3 আর 3 6 3 9 10।
দর্শক, ঝিনাইদহ
আর বাইরে কেউ আছে? বাইরে কেউ নেই না?
স্বনামধন্য জাহেদী ফাউন্ডেশনের উদ্যোগে এখানে শুরু হচ্ছে সাঁতারু প্রতিযোগিতা।
আচ্ছা, তাহলে আমরা শুরু করব। টেক your mark বলার পরে
এই সাঁতার প্রতিযোগিতা ঝিনাইদহ মহিষাকুণ্ডু ব্রিজ থেকে শুরু করে সামনে আমাদের ইকো পার্ক পর্যন্ত যাবে।
হ্যালো, আমি আগে তোমাদের একটা জিনিস বলেছিলাম যে তোমরা এমন ভাবে যাবে না, সামনে যে নদীর যে সমস্যাগুলো আছে, আমি তোমাদের উদ্দেশ্যে বলছি আর একবার করে, সামনে যে দু এক জায়গায় সমস্যা আছে ওই জায়গাগুলো তোমরা কখনোই কম্পিটিশন করতে যাবে না।
আমরা সেই সাঁতার প্রতিযোগিতা দেখব। দর্শক আমাদের সঙ্গে থাকুন।
তোমরা যাতে কোনো ধরনের কোনো উইন্ডেড না হও তোমরা, সেই ব্যাপারে তোমরা সবসময় খেয়াল রাখবা। পানি কম আছে, অনেক জায়গায় বাঁশ থাকতে পারে, যদিও আমরা চেষ্টা করছি বাঁশগুলো উঠাই দেওয়ার, তারপরে দু একটা যে নাই তা বলা যাচ্ছে না। তোমরা কখনোই ওই এমন ভাবে যাবে না যে মনে হবে যে তোমরা এখনই কমপ্লিট করে ফেলবা। আমাদের কিন্তু সামনে অনেক জায়গা আছে, ওইখানে যে তোমরা কমপ্লিট করতে পারবা। সুতরাং তোমরা সেভাবে চিন্তা করো। আমরা আচ্ছা, আমি বলি, ও যে কথাটা বলতেছে, মাঝে অনেক জায়গায় বাঁশ আছে, আমরা কেউ ব্যাক স্ট্রোক সাঁতার দিয়ে যাব না, ফ্রি স্টাইলে যাবো সবাই, তাহলে বোঝা যাবে। এই বিষয়টা মাথায় রাখবো, ঠিক আছে? তাহলে আনুষ্ঠানিকভাবে শুরু করছে আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব সাইদুল করিম মিন্টু, উনি শুরু করছেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রতিযোগীরা নদীতে নেমে আছে।
উনি স্টার্ট বলে গো বললে তোমরা চলে যাবা। রেডি?
এখানে প্রতিযোগিতায়
এই কিন্তু একবারই গো বলবো, দুইবার। রেডি, গো!
সাঁতার শুরু হয়ে গেছে। দর্শক, আমরা চেষ্টা করব সেই সাঁতার প্রতিযোগিতার সাথে থাকার জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি এই সাঁতার উদ্বোধন করলেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব সাইদুল করিম মিন্টু ভাই। ঝিনাইদহের নবগঙ্গা নদীতে এই প্রতিযোগিতাটি চলছে। যদিও এখন শুকনো মৌসুম, নদীতে পানি কম।
আমরা দেখতে পাচ্ছি নদীর দুপাশে অসংখ্য লোকের ভিড়, সবাই উৎসুক এই সাঁতার প্রতিযোগিতা দেখছে সকলে।
এ কুনা দাদারাজ ওই বুঝছে না কি অবস্থা।
দর্শক ইনি সবার সম্মুখে আছেন, এনার থেকে মিনিমাম যে দ্বিতীয় অবস্থানে আছেন উনি মিনিমাম 30 হাত দূরে আছে। এনার থেকে প্রথম জনের দূরত্ব মিনিমাম 30 হাত হবে। আমরা দ্বিতীয় প্রতিযোগীকে দেখতে পাচ্ছি এবং দর্শক আমরা প্রথম প্রতিযোগীকে দেখতে পাচ্ছি যিনি প্রায় মাঝপথ পাড়ি দিয়ে চলে আসছে।
আমরা যেটা জানতে পেরেছি, এই প্রথম যে প্রতিযোগী আছে ইনি বাংলা চ্যানেল সাঁতার প্রতিযোগিতায় দ্বিতীয় অবস্থানে ছিলেন। তো আমরা তাকে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি উনি খুব দ্রুত গতিতে এগিয়ে আসছে এবং তার যে নিকটতম প্রতিযোগী তাকে আমরা এখনো দেখতে পাচ্ছি না। বেশ প্রখর রৌদ্রদীপ্ত আজকের এই দিনটা। আমাদের প্রথম প্রতিযোগী প্রায় এসে গেছে কাঙ্ক্ষিত জায়গায়।
সবসময় উৎসাহ দান করে যাচ্ছেন অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় আনোয়ার সাইদি স্যার। তিনি দাঁড়িয়ে নদীর প্রান্তরে দাঁড়িয়ে তিনি নিজে উৎসাহ দান করছেন প্রতিযোগীদের। আর চলে আসছে আমাদের বিজয়ী
দর্শক দেখতে পাচ্ছেন প্রতিযোগী প্রায় চলে আসছে প্রতিযোগিতার শেষ স্থান পর্যন্ত।
বিজয়ী এই সুইমিং একাডেমি, সেফ সুইমিং একাডেমির পক্ষ থেকে আমরা বিজয়ীকে অভিনন্দন জানাচ্ছি।
দর্শক দেখতে পাচ্ছেন যে এই প্রতিযোগী তার নির্ধারিত গন্তব্য পেরিয়ে গিয়েছে।
আমরা এখনো আরো একটু যাইতে হবে।
এদিকে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় প্রতিযোগী প্রায় উনিও পৌঁছে গিয়েছে
দূরপাল্লা সাঁতার প্রতিযোগিতায় আমরা বিজয়ী পেয়ে গেছি, অনেক এগিয়ে আছে দ্বিতীয় স্থান অবস্থানকারী থেকে।
কাঙ্ক্ষিত জায়গায়। দ্বিতীয় প্রতিযোগীও পৌঁছে গেছে কাঙ্ক্ষিত লক্ষ্যে।
দ্বিতীয় প্রতিযোগীও এখনো পর্যন্ত শেষ আপ্রাণ চেষ্টা করছে প্রথম স্থান অধিকার করার জন্য। খুব সুন্দর একটা প্রতিযোগিতা দেখতে পাচ্ছি আমরা। ভাই আর বোনেরা, আমরা একটু করতালির মাধ্যমে প্রতিযোগীদেরকে একটু উৎসাহ দান করি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা জানতে পারবো এখনো যেহেতু দূরপাল্লার সাঁতার প্রতিযোগিতা খুব সুন্দর একটি এই ঐতিহ্যবাহী দূরপাল্লার সাঁতার প্রতিযোগিতা নবগঙ্গা নদীতে মহিষাকুণ্ড ব্রিজ থেকে ইকো পার্ক পর্যন্ত আমাদের প্রতিযোগীরা ইতিমধ্যে প্রায় শেষ প্রান্তে। আমাদের এই একটা মহৎ উদ্যোগ সেফ সুইমিং একাডেমি, সাঁতার একটি জীবন রক্ষাকারী দক্ষতা। এই প্রতিবন্ধককে সামনে রেখে আমাদের এই প্রতিযোগীদের ভিতরে আর কিছুক্ষণের ভিতরে আমরা প্রতিযোগীর নাম প্রকাশ করব। এখনো পর্যন্ত আমরা
দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রথম প্রতিযোগী
সেফ সুইমিং একাডেমি পক্ষ থেকে আমরা প্রতিযোগীকে অভিনন্দন জানাবো।
উনি ছুঁয়ে ছুঁয়ে দিয়েছে ওনার সীমানা এবং
আমরা ইতিমধ্যে প্রথম পৌঁছে গেছে একটা প্রতিযোগী, আর একটু ঘুরে তারপরে এখন আমরা নিশ্চিত হতে পারিনি বিজয়ী।
দ্বিতীয় প্রতিযোগীও তার পেছ পেছ রয়েছেন।
দ্বিতীয় অবস্থানে যিনি আছেন তিনি খুব সুন্দরভাবে প্রতিযোগিতা নেমেছেন এবং তারও এখনো পর্যন্ত সম্ভাবনা আছে বিজয়ী হওয়ার। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বিজয়ীর নাম ঘোষণা করব এবং জানতে পারবো। অনেক অনেক দর্শক, শত শত দর্শক আজ উপস্থিত হয়েছেন মাধ্যমে যা সার্বিকভাবে সহযোগিতা করছে জাহিদি ফাউন্ডেশন।
এবং আমরা দেখতে পাচ্ছি তৃতীয় প্রতিযোগী উনি অনেকটা পিছিয়ে হলে এগিয়ে আসছে।
নির্বাহী সদস্য জাহিদি ফাউন্ডেশন।
আমরা সেই প্রথম প্রতিযোগীকে দেখতে পাচ্ছি যিনি কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে প্রথম স্থান অর্জন করলেন।
সুজা মোল্লা প্রথম স্থান অধিকার করেছে আমাদের মহিষাখণ্ড ব্রিজ থেকে। চশমা পড়ে গেছে, এই পাশে চশমা পড়ে গেছে।
এবং দ্বিতীয় প্রতিযোগীও উনিও তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করলেন।
প্রথম স্থান অধিকার করেছে সুজা মোল্লা। আমাদের প্রথম স্থান অধিকার করেছেন আমাদের ছোট ভাই সুজা মোল্লা।
আর তৃতীয় প্রতিযোগীকে দেখতে পাচ্ছি এবং পিছে আছে চতুর্থ প্রতিযোগী।
দ্বিতীয় স্থান অধিকার করেছে তৌহিদ মোল্লা। আমাদের ছোট ভাই নৌবাহিনীতে আছেন। আমাদের
আমরা এখনো পর্যন্ত যেহেতু এটা
প্রথম স্থান অধিকার করেছেন সুজা মোল্লা। তিনি কিছুদিন আগে বাংলা চ্যানেল 5-এ দ্বিতীয় স্থান অধিকার করেছেন সারা বাংলাদেশে।
দ্বিতীয় চতুর্থ বিজয়ী এখন লড়াই চলছে, দেখা যাক
সারা বাংলাদেশে বাংলা চ্যানেল 5-এ তিনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন।
ঝিনাইদহ ঐতিহ্য
মহিষখণ্ডী ব্রিজ থেকে যে সাঁতার প্রতিযোগিতা হওয়ার কথা ছিল সেটা কিছুক্ষণ আগে শেষ হয়েছে।
এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পিছনে এই প্রতিযোগী ভাইদের উৎসাহ দান করার জন্য জননেতা ঝিনাইদহ আওয়ামী লীগের অভিভাবক জনাব সাইদুল করিম মিন্টু ভাই, সাধারণ সম্পাদক
ফার্স্ট হয়েছে কোন
প্রতিযোগীরা এক এক করে এখনো আসছে।
উদ্যোগ যার পরিচালক
আমরা এই চতুর্থ প্রতিযোগীকে দেখছি
বিপ্লব ভাই ও কাজী আলী আহমেদ লিটু ভাই।
ওই চলছে।
আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আছে জনাব খন্দকার ফজলুর রহমান মহোদয়, জেলা পরিষদ
ক্লান্ত তো হবেই।
এবং এদিকে দেখতে পাচ্ছি
রফিকে নিয়ে বলে তোর মতো নাকি রে, বল মারলাম আর অজ্ঞান হয়ে পড়ে গেলি।
ইতিমধ্যে
পঞ্চম প্রতিযোগী।
আমাদের প্রতিযোগীদের উৎসাহ দান করছেন নিজে নদীর ধারে দাঁড়িয়ে আমাদের অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় আনোয়ার সাহেব স্যার
দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রথম প্রতিযোগী উনি ধীরে ধীরে হেঁটে আসছে।
দেখতে পাচ্ছি
আপনার নাম কি? ভাই দু একটি কথা।
সুজা মোল্লা।
সুজামল, আপনি কি প্রথম?
হ্যাঁ, ভুটিয়ার গাতি।
বাসা কোথায়? আচ্ছা, কি করেন?
সুইমিং করি।
সুইমিং প্রশিক্ষণ দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সবাই উল্লাসিত দর্শক, প্রথম প্রতিযোগী এবং তাদের শুভাকাঙ্ক্ষী যারা। সোজা ভাই,
আমরা এখন নাম পাইনি, কিন্তু তৃতীয় ব্যক্তি পেয়ে গেছি। অভিনন্দন তৃতীয় স্থান অর্জনকারী ভাইকে। আমরা কিছুক্ষণের মধ্যে তারও নাম আমরা জানতে পারবো।
সোজা ভাই, আপনার অনুভূতি কেমন লাগছে এখন?
আমার খুব ভালো লাগছে যে আমি গত বছরে আমি বাংলা চ্যানেলে সেকেন্ড হয়েছিলাম।
সেফ সুইমিং একাডেমির আয়োজন এবং সার্বিকভাবে অনুষ্ঠানের সহযোগিতা করছে জাহিদি ফাউন্ডেশন।
আমাদের ঝিনাইদহে অনেক দিন পরে এই দূরপাল্লা সাঁতার প্রতিযোগিতা হওয়াতে আমি অনেক খুশি।
অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ কায়েম শাহরিয়ার জাহিদি হিজল, নির্বাহী সদস্য জাহিদি ফাউন্ডেশন ঝিনাইদহ।
আমি চাই এটা প্রত্যেক বছরে বছরে এটা আমাদের ঝিনাইদহে হোক, বাইরের থেকে প্লেয়ার আসুক, আমরা সবাই মিলে খেলা করব।
আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আছেন জনাব মোহাম্মদ মুজিবুর রহমান, জেলা প্রশাসক মহোদয়।
আমাদের মানে আমি চাই যে এই খেলাটা আন্তর্জাতিক পর্যায়ে যাক, আমি এটাই বলতে চাই।
বিশেষ অতিথি হিসেবে আছে জনাব মুনতাসিরুল ইসলাম, পুলিশ সুপার ঝিনাইদহ এবং অতিরিক্ত পুলিশ সুপার আনোয়ার সাইদ
যাক, আমরা আপনার উত্তরোত্তর মঙ্গল কামনা করি, আপনি আরো
এবং জনাব সাইদুল করিম মিন্টু ভাই, সাধারণ সম্পাদক জেলা আওয়ামী লীগ ঝিনাইদহ, জনাব এস এম শাহীন।
অনেক শিরোপা জয় করুন। ওকে, ধন্যবাদ।
আমরা দেখছি আমাদের বিশেষ অতিথি জনাব সাইদুল করিম মিন্টু ভাই, সাধারণ সম্পাদক জেলা আওয়ামী লীগ, তিনি নৌকার থেকে নেমে স্টেজের এখানে আসছে, তার জন্য আমরা একটু করতালি দেবো। তিনি নিজে থেকে পিছে পিছে নৌকায় করে তিনি এই প্রতিযোগীদেরকে ইনশাআল্লাহ আগামীতে পরিপূর্ণতা ঝিনাইদহ পাবে, তারই হাত ধরে এগিয়ে যাবে ঝিনাইদহবাসী, এই কামনায় আমরা অল্প কিছুক্ষণের মধ্যে প্রথম স্থান, দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থান অর্জনকারী ব্যক্তির নাম বলব।
আমরা দেখতে পাচ্ছি ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব সাইদুল করিম মিন্টু ভাই, উনি নৌকা থেকে নেমে হাঁটি হাঁটি পায়ে মঞ্চের দিকে এগিয়ে আসছে।
উৎসাহ দান করেছেন, তাই তাকে আমাদের সেফ সুইমিং একাডেমির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
আমরা
তিনি সবসময় এইভাবেই আমরা তাদেরকে পাশে পাই এবং ভবিষ্যতে তার পাশে পাবো।
জনাব সাইদুল করিম মিন্টু ভাই, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, আপনারা দর্শক শুনতে পাচ্ছেন যিনি মানবতার ফেরিওয়ালা নামে খ্যাত এবং
ঝিনাইদহবাসী তাকে পেয়ে আসলে ঝিনাইদহবাসী আমরা গর্বিত। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মুজিবুর রহমান, জেলা প্রশাসক মহোদয় উপস্থিত হবেন। এখন আমরা প্রতিযোগীদের
আমরা বলে থাকি জনতার রাজা, তিনি এই মঞ্চে উপস্থিত হয়েছেন।
বিজয় অর্জনকারীদের নাম ঘোষণা করছি। ঝিনাইদহের ঐতিহ্যবাহী দূরপাল্লা সাঁতার প্রতিযোগিতার প্রথম স্থান অধিকার করছে সুজা মোল্লা আজকের দূরপাল্লা সাঁতার প্রতিযোগিতায় বিজয়ীর নাম, অর্থাৎ প্রথম স্থান অধিকার করেছে সুজা মোল্লা, তার জন্য একটা গড় হাততালি। দ্বিতীয় স্থান অর্থাৎ প্রথম রানার আপ হয়েছে তৌহিদ মোল্লা, দ্বিতীয় স্থান সোহান মনির। আজকের বিজয়ী সুজা মোল্লা।
এখানে উপস্থিত রয়েছে
আজকের এই ঝিনাইদহের ঐতিহ্য দূরপাল্লা সাঁতার প্রতিযোগিতার বিজয়ী সুজা মোল্লা।
ঝিনাইদহ জেলার মাননীয় জেলা প্রশাসক মোহাম্মদ মুজিবুর রহমান,
দ্বিতীয় স্থান অধিকার করেছে তৌহিদ মোল্লা, তৃতীয় স্থান অধিকার করেছে সোহান মনির।
পুলিশ সুপার মুনতাসিরুল ইসলাম এবং উপজেলা নির্বাহী অফিসার SM Shahin.
আমাদের অতিথি
Hello, hello,
আমি এতে অংশগ্রহণ করতাম। এবং এখন জানা গেল যে উনি ওনার পুলিশ বিভাগে উনি প্রতিযোগিতায় প্রথম হয়েছেন এবং ঢাকা।
এখন বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হবে। আমরা সেই পুরস্কার বিতরণ দেখব।
এরপরে রাজ সরকার, রাজ সরকার, এরপরে আসবে রাজ সরকার, হ্যাঁ রাজ সরকার। তারপরে পঞ্চম স্থান অধিকার করেছে কাদের হোসেন, পঞ্চম স্থান অধিকারকারী, উনি সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। তারপরে প্রস্তুত থাকে রাকিব হোসেন, রাকিব হোসেন চতুর্থ স্থান অধিকার করেছে রাকিব হোসেন, রাকিব হোসেন। আর যারা অংশগ্রহণ করেছিল অথচ শেষ করতে পারেনি তাদেরকে এরপরে তিনজন পরপর আমি মেডেল নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। তিনজনকেই, যারা অংশগ্রহণ করেছিল তারা তিনজনকেই আমি পরপর আসার জন্য অনুরোধ জানাচ্ছি। তিনজন যারা, খেয়াল করো, যারা তিনজন ছিলে অংশগ্রহণ করেছিলে সেই তিনজন কোথায়? আমি পরপর আসার জন্য বলছি। আসো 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 আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তিনজন, যে তিনজন শেষ করতে পারে নাই তারপরও উৎসাহ উদ্দীপনা কম ছিল না, তার জন্য আমরা উদ্যান জানাচ্ছি, আমরা তাদেরকেই মেডেল দিচ্ছি। এরপরে প্রস্তুত থাকো সোহাগ, সোহাগ মনির তৃতীয় স্থান অধিকারকারী সোহাগ মনিরকে আমি প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। তৃতীয় স্থান অধিকারকারী, আমাদের তৃতীয় স্থান মেডেল না, ওনাকে দিতে হবে। তৃতীয় স্থান অধিকারকারী আমাদের ক্রেস্ট আছে, ক্রেস্ট তৃতীয় স্থান, হ্যাঁ ক্রেস্ট তৃতীয় স্থান অধিকারকারী সোহাগ মনির, সোহাগ মনির। এরপরে আছে তৌহিদ মোল্লা, তৌহিদ মোল্লা দ্বিতীয় স্থান অধিকারকারী। তৌহিদ মোল্লাকে আসার জন্য, তার ক্রেস্ট নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি তৌহিদ মোল্লা। আর প্রথম হয়েছে সুজা মোল্লা, প্রথম হয়েছে সোজা মোল্লা। এই প্রথম স্থান অধিকারকারীকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি সোজা মোল্লা। সোজা মোল্লা আমাদের আজকের এই কম্পিটিশনের প্রথম স্থান অধিকারকারী, তাকে আমরা সবাই করতালি দিয়ে অভিনন্দিত করি, সবাই করতালি দিয়ে অভিনন্দিত করি।
প্রথম হয়েছে, যে প্রথম হয়েছে সে কিন্তু এর আগেও তার অনেক রেকর্ড আছে। সে আমাদের যে বড় একটা সাঁতার, সেই সাঁতারও সে সেকেন্ড হয়েছিল। আমরা তাকে অভিনন্দিত করি। আমাদের অনুষ্ঠানের এই পর্যায়ে আমি আজকের সবার তাকে ক্রেস্টগুলো দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
দর্শক, আমরা দূরপাল্লা সাঁতার প্রতিযোগিতার পুরস্কার বিতরণ দেখলাম।
লিখো ভাই, দ্রুত করো, দ্রুত করো। লিখো ভাই,
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
করবো আর একবার শুরু করবো।
সবাইকে ধন্যবাদ।